যাদবপুরে নজর রাখবো। তপ্ত যাদবপুর, ডিনের ঘরে বিক্ষোভ, ফের কাঠগড়ায় যাদবপুরে সাংবাদিকতার অধ্যাপক। আরো চাঞ্চল্যকর অভিযোগ অধ্যাপকের বিরুদ্ধে। যাবতীয় অভিযোগ আপনাদেরকে জানাবো। যে খবর পাওয়া যাচ্ছে যে ডিনের ঘরের বাইরে রীতিমতো বিক্ষোভ, তপ্ত যাদবপুর। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি ভাইরাল হয়েছে। ডিনের ঘরে বিক্ষোভ, কাঠগড়ায় যাদবপুরে সাংবাদিকতার অধ্যাপক। তপ্ত যাদবপুর, ঠিক কি অভিযোগ, কেন এই বিক্ষোভ, যাবতীয় বিষয় জানবো। টেলিফোনে রয়েছেন প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়, রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, কেন এই বিক্ষোভ আর এখন এই মুহূর্তের কি পরিস্থিতি?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগে কিন্তু বারে বারেই এই বিক্ষোভ হচ্ছে এবং আজকে কিন্তু আরো চাঞ্চল্যকর একটা অভিযোগ সামনে এসেছে, যেখানে সাংবাদিকতা বিভাগে আমরা জানি যে এক্ষেত্রে সেকেন্ড সেমিস্টার যে সেই সেকেন্ড সেমিস্টারে খাতা না দেখে নম্বর দিয়ে দেওয়া হয়েছে, এরকম একটা অভিযোগ উঠেছিল। এখন সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু কার্যত তদন্ত করা হয়েছে, নির্দিষ্টভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে, ইত্যাদি এই বিষয়গুলো সামনে এসেছিল। আজকে যেটা হয়েছে যে আজকে সাংবাদিকতা বিভাগের স্টুডেন্টরা তারা যে অধ্যাপকের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল সেই অধ্যাপকের তার যে ইন্টারনালের যে খাতাগুলো সেই খাতাগুলোকে তিনি পরীক্ষা করেছেন, পরীক্ষা করে যে সেক্ষেত্রে তাদের কাছে একটা নম্বর দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেই খাতাগুলো কি আদৌ পরীক্ষা হয়েছে, এই নিয়ে স্টুডেন্টদের মধ্যে একটা প্রশ্ন তৈরি হয়েছিল। ফলে আজকে তারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ডিনের সঙ্গে দেখা করেন এবং সেখানে তারা দাবি করেন যে এক্ষেত্রে তাদেরকে একটা খাতা খাতাগুলো দেখাতে হবে যে সেই খাতাগুলো সত্যি সত্যি দেখা হয়েছে কি হয়নি। এবং যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে সেই খাতাগুলো যখন ইন্টারনালের খাতাগুলো তাদের সামনে যখন আসে তখন সেই বিষয়টা দেখে স্টুডেন্টদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে তাদের কোনো খাতা দেখা হয়নি, অর্থাৎ ইন্টারনালের যে খাতা সেই খাতাগুলোও কিন্তু দেখা হয়নি। এবং এক্ষেত্রে অভিযোগ ওই একই অধ্যাপকের বিরুদ্ধে তাদের অভিযোগ যে ওই অধ্যাপকই তিনি ইন্টারনালের খাতাও না দেখে তিনি নম্বর দিয়ে দিয়েছেন। অর্থাৎ সেক্ষেত্রে এর আগে যে অভিযোগটা ছিল সেই অভিযোগটা কিন্তু মূলত ছিল হচ্ছে তিনি এক্সটার্নালে তিনি এক্ষেত্রে সেমিস্টারের যে খাতা সেই খাতা তিনি দেখেননি। এখন দেখা যাচ্ছে যে ইন্টারনালের যে খাতাগুলো ছিল সেই খাতাগুলোও কিন্তু সেক্ষেত্রে তিনি দেখেননি, এমনটাই কিন্তু স্টুডেন্টরা দাবি করছেন। ফলে সামগ্রিকভাবে কিন্তু আরো চাঞ্চল্যকর সেই বিষয়টি বা সেই অভিযোগটি সামনে আসছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের ক্ষেত্রে। এখন এক্ষেত্রে আমরা যিনি অভিযুক্ত অধ্যাপক তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তিনি যেটা তিনি আমাদের সঙ্গে কোনোভাবেই কিছু বলতে চাননি, তবে তিনি যেটা জানিয়েছেন যে বিশ্ববিদ্যালয় যদি এই বিষয়ে কিছু জানতে চান জানতে চায় তাহলে বিশ্ববিদ্যালয়কে তিনি উত্তর দেবেন। যদিও ছাত্রছাত্রীদের যেটা বক্তব্য যে এই ধরনের ঘটনা খাতা না দেখে নম্বর দেওয়া সেটা ওই অধ্যাপকের বিরুদ্ধে তারা যেটা আগের বার সেমিস্টারের খাতার ক্ষেত্রে যেটা সামনে এসেছিল, এক্ষেত্রে ইন্টারনালের খাতার ক্ষেত্রেও কিন্তু সেই একই বিষয়টা সামনে আসছে, এমনটাই কিন্তু ছাত্রছাত্রীদের বক্তব্য।
ধন্যবাদ শ্রেয়সী।
তপ্ত যাদবপুর ডিনের ঘরে বিক্ষোভ, মূলত যে অভিযোগ উঠে আসছে কাঠগড়ায় যাদবপুরের সাংবাদিকতার অধ্যাপক, তার বিরুদ্ধেই অভিযোগ যে ইন্টারনালের খাতা না দেখে নম্বর দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে, একই সঙ্গে সেমিস্টারের খাতা না দেখে নম্বর দেওয়ার অভিযোগ, এবং এই অভিযোগকে সামনে নিয়েই ডিনের ঘরে বিক্ষোভ।
আমি এক মিনিট, এক মিনিট দাঁড়া। ঠিক আছে। P G semester one, paper four, electronic media, radio and television by Professor uh, Abhishek Das. The assignment is totally unchecked.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।